গত 2 দিন বা 3 দিনের লাগাতার গণজমায়েত আন্দোলন ইত্যাদির পরে গতকালকে রাতে উপদেষ্টা পরিষদের মিটিং থেকে একটা সিদ্ধান্ত আসছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না, তবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। এবং তারা উপদেষ্টা পরিষদ অনুমোদন করছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দল নিষিদ্ধের বিধান রাখা হবে। আপনাদের মনে আছে যে এই আন্দোলনটা আসলে কিভাবে শুরু হয়েছিল? এই আন্দোলনটা শুরু হয়েছিল বেসিক্যালি তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের একটা পোস্টকে কেন্দ্র করে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সেদিন বা তার আগের দিন আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ত্যাগ করে চলে যাওয়াকে কেন্দ্র করে একটা পোস্ট দিছিলেন, যদিও তিনি আব্দুল হামিদের নাম নেন নাই। তিনি সেখানে বলছিলেন যে ছাত্রদের স্টেক আর নাই, সরকারের ভিতরে এবং বাইরে কোথাওই জুলাইয়ের ছাত্র নেতাদের রাজনৈতিক ক্ষমতা আর আগের মতো নাই। ফলে তিনি সেটাকে আবার যেন ফিরায় আনা যায় কিভাবে এটার কথা বলছিলেন। সেই দিনই সেই তার কথার বাস্তবতায় বা ধারাবাহিকতায় সেদিন রাতেই আসলে যমুনার বাসভবনে গিয়ে হাসনাত এবং নাহিদরা তারা বসে গেছিল। এখন প্রশ্ন হলো, মাহফুজ আলম ছাত্রদের যে ক্ষমতা বা ছাত্রদের যে রাজনৈতিক স্টেক ফিরাইয়া আনার জন্য যে আন্দোলনের এক ধরনের শুরু করে দিছিলেন, সেই আন্দোলনটা কি তাইলে এক ধরনের সরকারি মদদেই হয়েছিল? মানে সরকারি কি আসলে তাদেরকে এই 2 দিন ধরে বা 3 দিন ধরে এইভাবে রাজনৈতিকভাবে রাস্তা কাঁপানোর জন্য একটা রাস্তা করে দিছিল? দেখেন, যখন তাদের আন্দোলনের মৌলিক যে দাবি আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক, সেটা যখন সরকার মানলো না, কিন্তু তারা আবার সরকারের এই সিদ্ধান্ত কিন্তু ঠিকই গ্রহণ করে নিল। তাইলে যেটা দাঁড়ায় যে মাহফুজ আলম যেভাবে ছাত্রদেরকে এক ধরনের রাস্তা করে দেওয়ার, আন্দোলনে মাঠ কাঁপানোর একটা রাস্তা করে দিছিলেন এবং ছাত্ররা যমুনার বাসভবনে গিয়ে রাস্তা দখল করে ফেলছিল, পরবর্তীতে শাহবাগে এসে দখল করে ফেললো, দেশব্যাপী তারা আসলে ব্যাপক আওয়াজ আলোড়ন তুললো। এই ক্ষেত্রে সরকার আর তারা কি এক ধরনের একটা পারস্পরিক বোঝাপড়ার ভিতর দিয়ে গত 2 দিন কাটাইলো যে আমরা আসলে আন্দোলন করব এবং শেষ পর্যন্ত আপনাকেও চাপে পড়তে হবে না, আপনাকেও আওয়ামী লীগকে সরাসরি নিষিদ্ধ করতে হবে না, কিন্তু আমরা 2 দিন রাস্তা কাঁপাবো, তারপরে আপনি বলবেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এটা একটা ভাইটাল প্রশ্ন, কারণ আমরা জানি যে এই যে এনসিপি যে পার্টিটা, এই এনসিপি পার্টিটার বিরুদ্ধে কিংস পার্টির তকমা আছে, তাদের এই ধরনের অভিযোগ আছে। At the same time Mahfuz Alam রাজনৈতিক ক্ষমতা ফিরাইয়া আনার প্রেক্ষিতে যে স্ট্যাটাস দিয়েছেন তার ধারাবাহিকতায় এই আন্দোলন শুরু হয়েছে। ফলে এই প্রশ্নটা খুব লেজিট। ফলে এই প্রশ্নের উত্তর আসলে দুই রকম হইতে পারে। প্রথমটা আমরা ধরে নিতে পারি যে সরকার এবং ছাত্ররা আসলে এক ধরনের বোঝাপড়া করছে যে ছাত্রদের যেহেতু তাদের জনপ্রিয়তা ফিরাই আনতে হবে, ফলে তারা 2 দিন রাস্তা কাঁপাবে, কিন্তু শেষ পর্যন্ত সরকার আসলে আওয়ামী লীগকে সরাসরি নিষিদ্ধ করবে না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হবে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দল নিষিদ্ধের বিধান রাইখা জিনিসটাকে এখানে মিটমাট করে ফেলা হবে। দ্বিতীয়ত যেটা উত্তর হইতে পারে, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে সরকারকে এখানে ছাত্ররা আসলে ভয়াবহভাবে প্রেসার দিছে, কিন্তু ফাইনালি সরকার আসলে এখানে একটা ওয়ে আউট বের করছে এইভাবে যে ছাত্রদেরও মন রক্ষা হোক এবং তারও যেন আন্তর্জাতিকভাবে, মানে প্রফেসর ইউনূসেরও যেন আন্তর্জাতিকভাবে ভাবমূর্তি নষ্ট না হয়। মানে আপনি যখন একটা রাজনৈতিক দলকে একদম নির্বাহী আদেশে নিষিদ্ধ করে দেবেন, তখন তো সেটা আন্তর্জাতিকভাবে খুবই একটা খারাপ নজির। ফলে এই ধরনের একটা হইতে পারে যে সরকার তাদেরকে এক ধরনের মোয়া ধরাই দিছে এবং তারা এই মোয়া নিয়ে বাড়িতে চলে গেছে। এবং যেহেতু তাদের বড় ভাই মাহফুজ আলম সরকারের ভিতরে থাকা তাদের যে অংশ, তারা যেহেতু সরকারের ভিতরে এই জিনিসটা আলোচনা করছে বা মধ্যস্থতা করছে, ফলে মাহফুজ আলমের এই বক্তব্য থেকে ছাত্ররা এটা মাইনা নিতে বাধ্য হয়েছে। যাই হোক, গতকালকের যে আওয়ামী লীগ নিষিদ্ধ না করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার ব্যাপারে উপদেষ্টা পরিষদের যে বিবৃতি বা উপদেষ্টা পরিষদের সেই সিদ্ধান্ত, সেটাকে কেন্দ্র করে এই ধরনের একটা কনক্লুশনে আমরা পৌঁছাইতে পারি। এখন আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই গণজমায়েত বা এই গত 3 দিনের এই লাগাতার অবস্থানের আন্দোলনে বা চিল্লাচিল্লির ভিতর দিয়ে আমরা আসলে কি পাইলাম? আমি এখানে মোটা দাগে তিনটা বিষয় আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাইবো। প্রথম যেটা আমি বলতে চাইবো সেটা হচ্ছে এই যে হাসনাত আব্দুল্লাহ, তিনি যে এইভাবে এত বড় একটা পালোয়ানের ভঙ্গিতে পুরা জিনিসটাকে আসলে চালাইলেন, তিনি আসলে এর মধ্যে দিয়ে কি বার্তা হাজির করলেন? তিনি বা তার দল এনসিপি আসলে যে বার্তা হাজির করলেন সেটা খুব পরিষ্কার। দেখেন, আমি এটা নিয়ে অলরেডি আলাপ করছিলাম যে 3 দিন আগে, 2 দিন আগে তারা শাহবাগে দাঁড়ায় বলছে যে শাহবাগে ফ্যাসিবাদের পতন তারা ঘটাইতেছে। তখন আমি তাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে আপনারা যে ফ্যাসিবাদের পতন ঘটাচ্ছেন, আপনারা আসলে কিসের বেজে ফ্যাসিবাদ নিরূপণ করতেছেন বা আপনারা আসলে ফ্যাসিবাদের সংজ্ঞাটা কিভাবে নির্ধারণ করতেছেন? আপনারা নিজেরা চাচ্ছেন যে নির্বাহী আদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটা কমপ্লিটলি একটা ফ্যাসিবাদী মুভ বা ফ্যাসিবাদী আচরণ, কিন্তু এটাকে আপনারা ওভারলুক করে আপনারা নিজেরা ফ্যাসিবাদের পতন ঘটাই দিচ্ছেন, এটা আসলে কি ধরনের কথা? গতকালকে তিনি আরো এক ধাপ আগায়া, হাসনাত আব্দুল্লাহ আরো এক ধাপ আগায়া বললেন যে তারাই ঠিক করে দিবে যে বাংলাদেশে কে ফ্যাসিস্ট আর কে ফ্যাসিস্ট না। তিনি খুব ক্লিয়ারলি বলছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের এই প্রশ্নে, আওয়ামী লীগ নিষিদ্ধের এই ব্যাপারে যারা তাদের সঙ্গে একমত তারা বাংলাদেশপন্থী, আর যারা তাদের বিরুদ্ধে তারা বাংলাদেশ বিরোধী বা ফ্যাসিস্ট। সরাসরি তিনি ফ্যাসিবাদের এই ধরনের একটা সংজ্ঞা টেনে ফেলছেন। আমি খুব অবাক হইলাম যে এই ব্যাপারটা নিয়ে নাগরিক সমাজে বিশেষ কোনো আলোচনা হয় নাই। দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি বলেন, বিএনপি তো আওয়ামী লীগের এই নিষিদ্ধ চায় না, নির্বাহী আদেশ আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, কিন্তু বিএনপি আওয়ামী লীগের এই গণহত্যার বিচার চায়, আওয়ামী লীগের যত দুর্নীতি ইত্যাদি যত রকম কার্যকলাপ আছে সবকিছুর বিচার চায় বা শাস্তি চায়। কিন্তু তারা তো আসলে এই ধরনের আওয়ামী লীগের অগণতান্ত্রিকভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না। এখন হাসনাত আব্দুল্লাহ কি এমন হয়ে গেছেন যে তিনি আসলে বিএনপিকে ফ্যাসিস্ট বলতেছেন? বিএনপি বা আমরা বুদ্ধিজীবীরা যারা মনে করি যে নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা একটা ভুল পদক্ষেপ এবং এটা একটা ফ্যাসিস্ট মুভ, আমরা কিভাবে ফ্যাসিস্ট হয়ে গেলাম? আর এই ফ্যাসিবাদ হাসনাত আব্দুল্লাহ ঠিক করে দেওয়ার কি হয়ে গেলেন?
এটা একটা আমাদের নতুন প্রশ্ন। আমি মনে করি এই প্রশ্নটা জোরালোভাবে তোলা উচিত। তিনি কিন্তু অলরেডি একটা দানবে পরিণত হয়েছেন এবং তিনি না শুধু টোটাল যে এনসিপি, তারা যে জনপ্রিয়তা না পাইয়া তারা যে এই ধরনের বিপজ্জনক হয়ে উঠতে পারেন সেটা এর মধ্যে দিয়ে পরিষ্কার হয়েছে। এবং তিনি এখন ঠিক করে দিচ্ছেন যে তিনি ঠিক করবেন যে বাংলাদেশে কে ফ্যাসিস্ট কে ফ্যাসিস্ট না। এটার মধ্যে কমপ্লিটলি হাসিনার একটা আওয়াজ আছে, হাসিনার একটা বক্তব্য আছে। হাসিনা তার বাপ দিয়ে নির্ধারণ করতো যে এই দেশ কার, এই দেশে কি ফ্যাসিস্ট, এই দেশে হাসিনার বাপের বিরুদ্ধে কথা বললে সে হয়ে যেত অচ্যুত, সে হয়ে যেত বা মানে এই দেশের অনাগরিক বা নাগরিক, মানে নাগরিকতাই যেন তার চলে যেত। দ্বিতীয়ত আমি যে বিষয়টা বলতে চাই যে আপনারা জানেন যে এই গণজমায়েতে জামায়াতে ইসলামের ব্যাপক অংশগ্রহণ ছিল, কিন্তু ইন্টারেস্টিংলি জামায়াতে ইসলাম দলীয়ভাবে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে। তাদের যে দলীয় অবস্থান, তাদের দলীয় অবস্থান কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না। অথচ সেই দলের অনেক নেতা এবং সেই দলের ছাত্র সংগঠন এখানে আইসা বৈশা গেল এবং হাসনাত আব্দুল্লাহদের সঙ্গে বৈশা তারা আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ করে ফেলবে এই সেই। যেই দলের দলীয় পজিশন আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে, সেই দল আসলে কিভাবে আইসা এখানে বৈশা যায় এবং তারা কিভাবে আইসা এই এনসিপির এই আন্দোলনটা এক ধরনের নিজেদের আন্দোলন কইরা নেয়। ফলে এখানে আপনারা জানেন যে মাহফুজ আলম গতকালকে একটা পোস্ট দিছেন যে ফেসবুকে, যে মানে জামায়াতের যে ৭১-এর যে যুদ্ধাপরাধ সেটার বিচার বা সেটার ব্যাপারে বিচার হইছে হয়তো, কিন্তু সেই ব্যাপারে তাদের ক্ষমা চাওয়া এখনো বাকি আছে। অর্থাৎ জামায়াতকে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত তারা যেন এইভাবে আইসা সাবোটাজ না করে। অর্থাৎ তিনি এই যে এনসিপির যে ডাকে যে আন্দোলনটা হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধের, এই আন্দোলনটাকে আইসা যে জামায়াত যুক্ত হয়ে গেছে এটাকে এক ধরনের ক্লিয়ারলি সাবোটাজ বলছেন। আমরা খুব ক্লিয়ারলি আলাপ আলোচনা করতেছিলাম যে এনসিপি আর জামায়াতের কি পার্থক্য থাকলো এই গণজমায়েতে যদি তারা একসঙ্গে দাঁড়াইয়া একসঙ্গে পাশাপাশি বৈশা আন্দোলন করে। ফলে সেটাকেই সম্ভবত মাহফুজ আলম যেহেতু ভবিষ্যতে এনসিপিতে যোগ দিবেন, তিনি আসলে এনসিপি কে বাঁচানোর জন্য জামায়াতের বিরুদ্ধে একটা অবস্থান নিয়ে জামায়াত আর এনসিপি যে আলাদা এই ধরনের একটা ডিস্টিংশন ক্লিয়ার করার জন্য তিনি বিষয়টা উত্থাপন করলেন। কিন্তু বেসিক যে প্রশ্ন, মৌলিক যে প্রশ্ন, সেটা এর মধ্যে দিয়ে ওইটা আসে, সেটা হচ্ছে যে কেন আপনাদের সঙ্গে এই ধরনের ইসলামিক পার্টিগুলা বা যারা ইসলামমনা পার্টি এবং কিছু ক্ষেত্রে যারা র্যাডিক্যাল ইসলামিস্ট পার্টি, তারা কেন আপনাদের যে কোনো আন্দোলনে এসে এইভাবে দখল করে ফেলতে পারে? এই প্রশ্নটা কি আপনারা কখনো নিজেদেরকে করছেন? এই প্রশ্নটা যদি আপনারা করতে চান বা করতে চেষ্টা করেন, তাইলে আপনারা বুঝবেন যে আপনাদের রাজনীতির আসলে কি। আপনাদের যে নারী নেত্রী, আপনাদের মানে এনসিপির কথা বলতেছি, এনসিপির যে প্রধান নারী নেত্রী বা তিনি যাইয়া টকশোতে যাইয়া খোলামেলা ভাবে বলেন যে নারী অধিকারের প্রশ্নে জিনিসটা আমাদের আরো ভাবতে হবে, মানে নারী সম অধিকার পাবে কিনা সম্পত্তিতে, এই ধরনের বিষয় এসে আমাদের আরো খোলামেলা আরো একটু দলীয়ভাবে ভাবতে হবে, দলীয়ভাবে আমরা আসলে এখনো ইসলাম মনা বা সামথিং। এবং আপনারা জানেন যে জুলাইয়ের আন্দোলনের পরে যখন জাতীয় নাগরিক পার্টি গঠন হলো এবং ছাত্ররা নিজেদের নিজেদের ক্ষমতাকে ক্লেম করা শুরু করলো, তখন থেকেই, এবং আমি বলবো যে 5ই আগস্ট থেকেই এমনভাবে জিনিসটা তারা হাজির করলো জুলাইয়ের ছাত্র বিপ্লবীরা, যেন এই দেশে রাজনীতি সম্ভব না উইদাউট ইসলামী পপুলিজম। ইসলামী পপুলিজম বা ইসলামের যেই র্যাডিক্যাল চিন্তাধারা বা ভাঙ্গা ফেলবে, খাইয়া ফেলবে, মব গটায় ফেলবে, এই যে ইসলামী জনতুষ্টিবাদী যে আইডিয়া, এই আইডিয়ার বাইরে যেন বাংলাদেশে রাজনীতি করা সম্ভবই না, এই ধরনের একটা বার্তা তারা শুরু থেকেই হাজির রাখছেন। এবং আমি খুব ক্লিয়ারলি বলতে চাই যে শাহবাগে তারা যারা এসে জড়ো হয়েছে এই নারী কমিশনের বিরুদ্ধে তাদের যে সংঘবদ্ধ অবস্থান, এই লোকেরাই আবার এনসিপি কে স্বাগত জানাইতেছে, এনসিপি আবার তাদেরকে নিজেদের দলের লোক বা নিজেদের কাছে ভিড়ানোর চেষ্টা করতেছে। এখন এনসিপি এখানে কতটা ভিড়াইতে পারতেছে বা পারতেছে না সেই প্রশ্ন ভিন্ন, হ্যাঁ, কিন্তু যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে আপনি আসলে এদেরকে আপনার লোক মনে করতেছেন কিনা। যদি আপনি এদেরকে আপনার লোক মনে করে থাকেন, তাহলে তো আপনার দলে এসে সবসময় এরকম ইসলামিস্ট পার্টিগুলো এসে সাপোর্টার্স করবেই। এখন আপনি আসলে কে সেটা তো আসলে ক্লিয়ার না। আপনি যখন নিজেকে মধ্যমপন্থী বলতেছেন বা মধ্যপন্থী বলতেছেন, তখন আপনার তো আসলে নিজে মধ্যপন্থী এই জিনিসটা পরিষ্কার করতে হবে। আপনি যদি বাংলাদেশের ইসলামিস্ট দলগুলাই আপনার শক্তির জায়গা, এটা যদি আপনি ক্লিয়ার রাখেন, এটাই যদি আপনি হাজির রাখেন, এবং তৌহিদি জনতা বলে যে টার্মটা আছে সেটাই যদি আপনাদের দলীয় বা রাজনৈতিক পুঁজি হয়, এবং আপনাদের দলের নেতা হাসনাত আব্দুল্লাহ যদি হেফাজতে ইসলামের একদম মিটিং এ যায়, যেই মিটিং তারা, যে সভা তারা একদম সরাসরি নারীর সমঅধিকারের বিরুদ্ধে করছে, নারীর বিরুদ্ধে করছে, সেই আন্দোলনে যায় সংহতি জানায় দিয়ে আসে, তাইলে আসলে আপনারা কে, মানে আপনাদের রাজনীতিটা আসলে কি? এই প্রশ্নটা সমাধান না করা পর্যন্ত আপনারা আসলে বলতে পারেন না যে, বা ভাবতে পারেন না যে আপনারা কেন স্যাবোটাজের শিকার হচ্ছেন। যদি আপনি ইসলামী জনতুষ্টিবাদ, ইসলামী জাতীয়তাবাদ, ইসলামী ন্যারেটিভ, এই জাতীয় ইসলামী পপুলিস্ট ন্যারেটিভকে ভিতরে ঢুকেন এবং সেটার মধ্যে দিয়ে আপনাদের রাজনীতি সাজান, তাইলে আপনাদের মাইনা নিতে হবে যে আপনারা মধ্যমপন্থী না এবং আপনারা আসলে এই রাজনীতিটাই করার জন্য বাজারে আসছেন। লাস্টে 3 নম্বরে আমি যে জিনিসটা একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে যে এই আন্দোলনটা শুরু হয়েছিল কিন্তু মাহফুজ আলমের একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে, সেটা আমাদের ভুলে গেলে চলবে না। হাসনাত আব্দুল্লাহ বা নাহিদ ইসলাম বা এনসিপি যে যমুনার বাসভবনে গিয়ে বসে গেছে, তারা কিন্তু আসলে সেদিন দুপুরে মাহফুজ আলমের একটা স্ট্যাটাসের ধারাবাহিকতায় সেখানে গেছে। তিনি স্ট্যাটাস দিচ্ছেন, তারপরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া আওয়ামী যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের নিষিদ্ধের ব্যাপারে প্রজ্ঞাপন আসতেছে ধরনের বক্তব্য দিচ্ছেন, তারপরে যাইয়া সেখানে হাসনাত আব্দুল্লাহ বা এনসিপি বসে গেছে। এখানে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়ার অবস্থানটা আমাদের একটু প্রশ্ন করা দরকার। তারা কি আসলে সরকারে আছেন ছাত্র প্রতিনিধি হিসেবে, নাকি তারা সরকারে আছেন আসলে আমাদের মানে এই রাষ্ট্রের একজন উপদেষ্টা বা মন্ত্রী বা মন্ত্রণালয়ের দায়িত্বে?
যদি তারা সরকারে থাকেন যে ছাত্ররা এই দেশের রাজনীতিতে কই যাবে সেটা ঠিক করে দেওয়ার জন্য, তাহলে তো তাদের মন্ত্রণালয়ের দায়িত্ব ছাড়া উচিত। ভাই, আপনি মন্ত্রণালয়ের দায়িত্ব নিছেন মানে আপনার এখানে অনেকগুলো টাস্ক আছে, সেই টাস্কগুলো আপনি করবেন, সেইগুলো কইরা আপনার এই কাজগুলো কইরা নিয়ে আপনার যখন মানে এই সময় শেষ হবে আপনি এই নির্বাচন দিবেন এবং নির্বাচনকালীন সরকার আসবে, নির্বাচিত সরকার আসবে। কিন্তু এখন আপনারা যেটা করতেছেন, মন্ত্রী আপনারা কিসের, এগুলো কোনো বক্তব্য না, আপনারা হয়ে গেছে ছাত্র রাজনীতির মুখপাত্র। মানে ছাত্র রাজনীতি আর সরকারি মন্ত্রণালয়ের দায়িত্ব কিন্তু এক না। যদি আপনারা মনে করেন যে এই সরকারে এবং এই রাজনৈতিক বাস্তবতায় ছাত্রদের, জুলাইয়ের ছাত্র বিপ্লবীদের রাজনৈতিক স্টেক ফিরিয়ে আনার দায়িত্ব আপনারা পালন করবেন এবং এনসিপি কিভাবে আরো শক্তিশালী দল হয়ে উঠবে সেগুলোর জন্য ওকালতি করবেন, তাইলে ভাই আমি মনে করি যে আপনাদের অন্তত দুইটা মন্ত্রণালয়ের যে মন্ত্রণালয়গুলো আপনাদের আন্ডারে আছে সেগুলোর দায়িত্ব আপনাদের ছাড়া উচিত। কারণ আপনারা মন্ত্রণালয়গুলো ব্লক করে রাখছেন এবং এট the same time আপনারা আসলে কাজ করতেছেন এনসিপি কিভাবে সামনে আগায় যাবে সেটার জন্য। এইটা তো আসলে হয় না, এটা খুব ক্লিয়ারলি এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এবং এইটা আমি মনে করি যে এক ধরনের জাতির সঙ্গে মশকরাও।